উজু করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া ওযু করলে কি হবে স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি মোবাইলে কোন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকস্থানে যাওয়া যাবে কিন্তু শনিবার বুধবারে নখ চুল কাঠা কি না যায় অবস্থায় মারা গেলে কি জন পড়া যাবে উজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কিনা প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না জানতে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসতা যদি পা লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় ইচ্ছাকৃত করা উচিত নয় কখন হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে সরিয়ে রাখা উচিত এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় না কোন দিন এমন নাই যেদিনের চুল কাঠা বা নখ না যায় কোন হাতে করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমো তসলিম আবন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ছাড়া ধরা যায় এটা মূল নয় এটা আপনার সফট কপিটাকে আসলে ধরা যায় না উপরে গ্লাসও আছে অতএব এটা হাত দিয়ে পড়তে পারেন কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না কর্নাসের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয় আদিত্য দলে যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পরে এমন আর নাই যার কারণে এটি একজন মুসলিম সাহেব পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন আহ সীমান্ত আপনি জানতে চেয়েছেন কোন অমস্তি মারা গেলে কি ইনাইল্লাহারাজন পড়া যাবে উত্তর হলে পড়া যাবে কোনো অসুবিধা নেই অর্থ আহ যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে অমস্তি একই কথা কোন অসুবিধা নেই ওই অর্থে অর্থের দিক থেকে পড়া যেতে পারে এরপরে শিপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করছেন মোবাইল অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না স্থানে যাওয়া যাবে কিনা উত্তর যাবে কোনো অসুবিধা এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম কোরআন আছে আমাদের স্মৃতিতে যেরকম কোরআন আছে ওইটা নিয়ে আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওইটা আসে যেতে পারে কোনো অসুবিধা সুমাইয়া সিমু আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুনা হবে বুন সুমাইয়া উম স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন মৌনসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন আহ যেটুকু তার মৌনসম্মতি আছে এটুকু আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়জ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা যদি তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া এস এম জানতে চেয়েছেন হাতা ভাঁজ করে নামাজ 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 পড়লে হবে হয়ে যাবে কিন্তু অনুচিত হাদিসে নবিস নিষেধ করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথায় যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু